আমরা যারা 1990 থেকে 2000 সালের মধ্যে জন্ম নিয়েছি, আমরা বিশেষ কিছু ছিলাম না, তবে আমরা ভাগ্যবান ছিলাম। যখন আমরা ছোট ছিলাম, হাতগুলো জামার ভিতরে ঢুকিয়ে রেখে বলতাম আমার হাত নেই। একটা কলম ছিল, যার চার কলমেই কালি ছিল, আর চারটি বোতাম একসাথে টেপার চেষ্টা করতাম। আমাদের সময় এক হাত সমান কলম পাওয়া গেলেও আমরা আবার কলম কেটে অনেক ছোট কলম আবিষ্কার করতাম। দরজার পিছনে লুকিয়ে থাকতাম, কেউ চলে এলে চমকে দেব বলে। সে আসতে দেরি করছে বলে অধৈর্য হয়ে বেরিয়ে আসতাম। রাতে হাঁটার সময় ভাবতাম আমি যেখানে যাচ্ছি চাঁদটাও আমার সাথে যাচ্ছে। কারেন্টের সুইচের দুই দিকে আঙ্গুল চেপে সুইচটা অন অফের মাঝামাঝি অবস্থানে আনার চেষ্টা করতাম। স্কুলে যাওয়ার সময় সবাই একসাথে দৌড়াদৌড়ি করে যেতাম। ক্লাসে কলম কলম খেলা, খাতায় ক্রিকেট খেলা, চোর ডাকাত, বাবু পুলিশ খেলতাম। অনেক সময় স্কুল ফাঁকি দিয়ে কয়েকজন বন্ধু মিলে ঘুরতে যেতাম, আড্ডা দিতাম, আরও কত কি। 1 টাকার রঙিন বা নারিকেল আইসক্রিম, হাওয়াই মিঠাই খেতে না পারলে মনটাই খারাপ হয়ে যেত। হঠাৎ আকাশ দিয়ে হেলিকপ্টার গেলে সবাই রুম থেকে বের হয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতাম। স্কুল ছুটি হলে দৌড়ে বাড়ি আসতাম। মিনা কার্টুন দেখব, সিসিমপুর দেখব। শুক্রবার দুপুর 3টা হলে অপেক্ষা করতাম কখন টিভিতে সিনেমা শুরু হবে, এবং সন্ধ্যার পর আলিফ লাইলা, সিন্দাবাদ, মেকাইভার দেখার জন্য পুরো সপ্তাহ অপেক্ষা করতাম। কোনো ফলের বীজ খেয়ে ফেললে দুশ্চিন্তা করতাম পেটের ভেতর গাছ হবে নাকি। মাথায় মাথা ধাক্কা লাগলে শিং গজানোর ভয়ে আবার নিজের ইচ্ছায় ধাক্কা দিতাম। কেউ বসে থাকলে তার মাথার ওপর দিয়ে ঝাঁপ দিতাম যাতে সে লম্বা হতে না পারে। বিকেলে কিতকিত, কানামাছি, গলাছুটি, একেরতু না খেললে বিকেলটা যেন মাটি হয়ে যেত। ফাইনাল পরীক্ষা শেষ হলে তো সকালে পড়া নেই, এত মজা লাগতো যা বলার বাইরে। মামার বাড়ি, দাদুর বাড়ি যাওয়ার এটাই ছিল সময়। ব্যাডমিন্টন, ক্যারাম বোর্ড, লুডো না খেললে কি হয়? ডিসেম্বরের মাসও শীতকালটা আমাদের ছেলেবেলার এমনই রং ছিল। তবে ডিসেম্বরের 21 তারিখ যতই এগিয়ে আসতো, মনের মধ্যে ভয় ততই বাড়তো, ওই দিন যে ফাইনাল রেজাল্ট দেবে, তাই আর কি। আমি জানি আমাদের জেনারেশনের যারা এগুলো শুনছো, নিশ্চয়ই তোমাদের মুখে হাসি ফুটে উঠছে। এসব কথা মনে পড়লে ইচ্ছে করে আবারও যদি ফিরে যেতে পারতাম সেই ছোটোবেলায়। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন।